থাকিস, বউগুলো গেলে ড্যাব ড্যাব করে তাকায় থাকিস। তোর যখন এতই ছুটছুবানি বাইরে বিয়ে করতে গেছিলি কেন? হ্যাঁ, কি ভেবেছিলি ঘরে বউ রেখে পরে মেয়ে?
আর তুমি কোথায় গেছিলে গো? আর তোমার হাতে জুতো কেন? হ্যাঁ, মাথাটা কি খারাপ হয়েছে?
আমার আমার মাথা খারাপ হয়নি, বুঝতে পারছিস তো? তোর স্মৃতিশক্তি দিন দিন লোপ পাচ্ছে, এর জন্য জুতো মুতো সব লোকের বাড়ি রেখে আসছিস।
有人，
জুতোটা ওই জন্য পাচ্ছি না আমি।
ও তাই না?
আর সব ঠিক আছে, আমি জুতো পাচ্ছি না, জুতো সে আমি কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি বাড়ি ছেড়ে সব চলে যাচ্ছ কেন তুমি?
আমি বাড়ি ছাড়া কোথাও যাইনি তো।
হ্যাঁ,
আমি গেছিলাম তোমার তোমার পার্সোনাল বৌদির বাড়িতে, দরকার ছিল তাই গেছিলাম। গিয়ে দেখি তোমার জুতো, বললো কি না জুতোটা রেখে গেছে। এবার বুঝতে পারছো কেন কোথায় গেছিলাম?
কি অবস্থা! তা জুতোটা ভুল করে রেখে আইছি, যা রেখে আইছি। হ্যাঁ, সব সময়
এ এত এত বড় ভুল কোন কার হয়? এত বড় ভুল কার হয় রে? হ্যাঁ, যে জুতো খেয়ে খুলে একটা মানুষ খালি পায়ে বাড়ি চলে আসছে, তার হুঁশ নেই যে তার পায়ে তার জুতো নেই। হ্যাঁ,
তা ভুল হয়েছে যে জুতোটা রেখে আইছি। আর তুমি এই কি হাবিজাবি কথা বলতেছো?
কি হবে যাবি কথা বলবো?
সে তো আমার বৌদি হয়তো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তোমার কি মানসিকতা, এরকম মানসিকতা হবে কেন তোমার?
শোন, তুই যদি চলিস না ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পারছিস তো? বাপেরও বাপ থাকে কিন্তু, বলে দিচ্ছি। বেশি ইসে করবি তো আমার বাপের বাড়ির লোকরা ডেকে নিয়ে আসবো আমার বাবা মারে।
যাও না, ডেকে নিয়ে এসো না, ডেকে নিয়ে আসো। হ্যাঁ,
উপরের দিকে থু ছুলে কি হয় জানিস তো, নিজের মুখে এসেই পড়ে থুতুটা।
আর তুমি ওই বাড়িতে গেছিলে কি করতে, বৌদি বাড়ি? হ্যাঁ,
আমার দরকার। ও তুই গেলে দোষ নেই, আমি গেলে দোষ। বাবা, একটা মেয়ে মানুষ হয় মেয়ে মানুষের কাছে যেতে পারে, একটা ছেলে মানুষ হয় কি করে একটা মেয়ে মানুষের কাছে যায়?
সে বৌদি, সে আমার মায়ের মতন, তার কাছে যেতেই পারি আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
জ্ঞান তো দেখছি, জ্ঞানে মানে টইটম্বর একেবারে। হুম,
সব সময় ফালতু কথা।
তুই যখন বৌদির বাড়িতেই যাবি, তোর দেখেছি যখনই তোর যেই বাড়িতে একটু ফাঁকা ছুটির দিন যে একটু সুযোগ পাস পুক পুক করে দৌড় মারিস। কি করতে যাচ্ছি? না তাস খেলতে যাচ্ছি, না গেম খেলতে যাচ্ছি, লুডো খেলতে যাচ্ছি, কত নাটক জুড়িস না তুই। হ্যাঁ,
তা কি হয়েছে?
তুই আমারে বিয়ে করতে গেলি কেন? আমার জীবনটা কেন নষ্ট করতে গেলি?
তা কিসের নষ্ট করছি কেন? কি তোমার সাথে কি গল্প করি না?
হ্যাঁ, কি একদমই গল্প করিস না আমার সাথে, বুঝতে পারছিস তো?
তোমার সাথে গল্প করি না আমি?
মোবাইলটা টেপে এসে আর মাঝে মাঝে তো খুঁজেই পাওয়া যায় না, হারিয়ে যাস মাঝে মধ্যে।
কি করি আমি?
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না।
তুমি তো তোমার সাথে তোমার সাথে থাকলে তো তুমি আমার সাথে এইটা নিয়ে ওইটা নিয়ে ঝগড়া করো, ঝগড়া করা শুরু করে দেবা। তাই তোমার সাথে যত যত পারি তত কম থাকি তোমার সাথে।
ও আমি তোর সাথে শুধু কি বলছিস? আমার আমি আমার সাথে থাকলে আমি তোর সাথে শুধু ঝগড়া করি?
তাহলে কি করো?
হ্যাঁ,
এই যে বাড়িতে আইছি, এখন জুতোটা পাচ্ছ না বলে তুমি আমার যা না তাই বলে দিচ্ছ।
হ্যাঁ,
এ এক হাতে কোনোদিন তালি বাজে? বিনা কারণে আমি তোর সাথে ঝগড়া করতে যাই বিনা কারণে? আর তুই এমন মহাপুরুষ যে তুই আর কিছুই করিস না।
কি করি আমি?
হ্যাঁ,
হ্যাঁ, তোর সাথে একটা না দুটো কথা বলি, এই যে বাড়িতে আসে না দেখতে পেরেই তো মাথাটা খারাপ গরম হয়ে গেছে।
আমার কথা ওটা না, তোর যখন এতই মেয়ে, এ আমি কি লক্ষ্য রাখি না?
তুমি দেখি কোথায় চলে গেছো। কি লক্ষ্য রাখো তুমি?
হ্যাঁ, রাস্তা দিয়ে মেয়েরা গেলে ড্যাব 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 করে তাকায় থাকিস, বউগুলো গেলে ড্যাব ড্যাব করে তাকায় থাকিস। তোর যখন এতই ছুটছুপানি মেয়েরা বিয়ে করতে গেছিলি কেন? হ্যাঁ, কি ভেবেছিলি ঘরে বউ রেখে পরে মেয়েদের বউদের সাথে প্রেম করবি?
মানুষের দিকে মানুষ তাকাবে না?
হ্যাঁ
মানুষের দিকে মানুষ তাকায় না?
হ্যাঁ তাকায়।
তাই বলে কি আমি ওই সব ছুপছুপানি না কি হাবি জাবি কথা ওইসব বলতেছো তুমি আমারে?
তোর তাকানো ভালো না, তোর দৃষ্টি দৃষ্টি একদম ভালো না। মনে হচ্ছে মনে হয় না তোর চোখগুলো না খুঁচে তুলে নিয়ে আসি আমি, দোষিস তো দিয়ে
আমার নামে তুমি এসব আমার নামে এত অভিযোগ করছো তো ভগবান তোমারে ছাড়বে না, দেখবা।
তোরা ছাড়বে তো শালা, তোরা ছাড়বে?
আমি তোমার সব থেকে বেশি ভালোবাসি।
তুই যে এত পাপ করে বেড়াচ্ছিস তোর ছাড়বে তো?
হ্যাঁ, তোমার সব থেকে বেশি ভালোবাসি।
শালা পুরো আমার জীবনটাই নষ্ট করে দিবি, জীবনটাই নষ্ট করে।
লোকের দিকে লোকে তাকাইতেই পারে, তা কি আছে, তাকানো যায় না?
ও তুলসী পাতা, তুমি তোমারে কেউ কিছু বলে না, তুমি তো ভাজা মাছটা উল্টে খাতে যাবে এরকম করে থাকো। বাবা, ওই সবাই বলে বাবা ছেলেটা কত ভদ্র। যে থাকে না, যে যার সাথে সংসার করে সেই তার আসল রূপটা বোঝে। তাছাড়া বাইরের আদার্স কেউ দেখে, বাইরে তোর দেখে বাইরেটা বিচার করতে পারবে না, তোর ভিতরে ঢুকলেই তবে বিচার করতে পারবে যে তুই কি জিনিস, কি চিজ একখানা। বুঝছিস তো? আমি চলেই যাবো দেখিস খানে।